দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি মিরপুর 11 নম্বর বাস স্ট্যান্ডে। কিছুক্ষণ আগে মিরপুর 10, কাজীপাড়া, শেওড়াপাড়া, টেকনিক্যাল, শ্যামলী, কল্যাণপুর এবং এইদিকে ইসিবি চত্বর, কালশী সবটাই কিন্তু আমি ঘুরে এসেছি। সব জায়গায় দেখেছি যে জরুরি প্রয়োজন ছাড়া কিন্তু কেউ বের হচ্ছেন না। এছাড়া জরুরি সেবার আওতামুক্ত যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো কিন্তু এই মুহূর্তে চলাচল করছে এবং রাস্তার পাশে যে ওষুধের দোকান কিংবা ডিসপেন্সারি রয়েছে এই দোকানগুলো কিন্তু ছাড়া মোটামুটি সব দোকানপাট এই মুহূর্তে বন্ধ রয়েছে। এছাড়া কিন্তু আমি যদি বলি, এখন যারা জরুরি প্রয়োজনে বিভিন্ন হাসপাতালে কিংবা জরুরি প্রয়োজনে যারা বের হচ্ছেন সবার মনে কিন্তু আমি দেখেছি যে শঙ্কা, উদ্বেগ, উৎকণ্ঠা রয়েছে। কারফিউ কিন্তু আগামীকাল সকাল 10টা পর্যন্ত বলবৎ থাকবে। এখন মূলত আমি দেখেছি যে অ্যাম্বুলেন্স ছাড়া, এছাড়া শুধুমাত্র সাধারণ মানুষের জন্য যারা এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছেন তারা কিন্তু রিক্সা ব্যবহার করছেন। এই রিক্সা চড়ে কিন্তু তারা এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে এবং সাধারণ মানুষ কিন্তু এই মুহূর্তে যারা এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছেন তারা কিন্তু কোনো পরিবহন পাচ্ছেন না এবং রিক্সা ভাড়াটাও কিন্তু এখন আগের তুলনায় প্রায় দ্বিগুণ। এছাড়া মানুষ যারা এই মুহূর্তে, আমি দেখেছি যে এই মুহূর্তে মিরপুর 11 নম্বরে যারা মসজিদে যাচ্ছেন কিংবা বিভিন্ন জরুরি প্রয়োজনে মুভ করছেন তারা কিন্তু জনমনে কিন্তু একটা আতঙ্ক রয়েছে। এলাকায় কিন্তু এই মুহূর্তে থমথমে অবস্থা বিরাজ করছে। এছাড়া আমি দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনীর যে টহল সেটি কিন্তু অব্যাহত রয়েছে। পুলিশ, বিজিবি এবং সেনাবাহিনীর যে টহল সেটি কিন্তু আমরা রাস্তার প্রতিটি মোড়ে মোড়ে দেখতে পেয়েছি এবং টহল যেটি অব্যাহত রয়েছে এবং বিভিন্ন গলির ভিতরে যারা অবস্থান নিচ্ছেন জনসাধারণ, সেনাবাহিনী কিন্তু তাদেরকে বলছেন যাতে তারা এক জায়গা থেকে সরে গিয়ে তারা নিজ নিজ নিরাপদ গন্তব্যে বাসায় অবস্থান নেয়। তো সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু আমরা এই মেসেজটি দেখতে পেয়েছি। তো এই ছিল আমার কাছে মিরপুর 11 নম্বর থেকে সবশেষ তথ্য।